আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, আজকে আমরা কথা বলবো 5ই সেপ্টেম্বর ব্রাজিল বনাম চিলি ম্যাচকে ঘিরে ব্রাজিল দলের সর্বশেষ স্কোয়াড নিয়ে। কার্লো আনচেলত্তির এই স্কোয়াডে আছেন তারুণ্য আর অভিজ্ঞ দারুণ মিশ্রণ। তবে নেইমার সহ বেশ কিছু তারকা নেই। দলে আছেন লিভারপুলের ভরসার নাম আলিসন বেকার, তার সঙ্গে আছেন বেল্টো আল নাসর থেকে, তার তরুণ প্রতিভা হুগো সুজা কেরিয়ার্স থেকে। ব্রাজিলের গোলপোস্টে থাকবে অনেকটাই সুরক্ষিত। এবার আসি ডিফেন্স লাইনে। আছেন অভিজ্ঞ মার্কিনিওস PSG থেকে আর আর্সেনালের গাব্রিয়েল, তার সঙ্গে আছেন Alex Sandro, Caio Henrique, Douglas Santos, Vanderson, Wesley আর ফাব্রিসিও ব্রুনো। ডিফেন্সে অভিজ্ঞ আর নতুন মুখে দারুণ সমন্বয় দেখা যাবে। এবার আসি মিডফিল্ডে। এখানে রয়েছেন ম্যান ইউনাইটেড অভিজ্ঞ ক্যাসেমিরো, নিউক্যাসলের ব্রুনো গিমারায়েস আর ওয়েস্ট হ্যামের লুকাস পাকেতা। চেলসির তরুণ তারকা আন্দ্রে সান্তোসও জায়গা পেয়েছেন, তবে ইনজুরির কারণে বাদ পড়েছেন নিউক্যাসলের জোয়েলিন্টন, তার জায়গা ডাক পেয়েছেন জালুকাস বাহিয়া থেকে। এবার আসি সবচেয়ে আকর্ষণীয় অংশ ফরওয়ার্ড লাইনে। দলে আছেন চেলসির উঠতি তারকা এস্টোভা আর জুয়া পেদ্রো, আর্সেনালের গাব্রিয়েল মার্টিনেল্লি, টুইরুর কাইও জর্জ, জেনিতের লুইস হেনরিক, ম্যান ইউনাইটেডের মাতেউস কুনহা, বার্সেলোনার রাফিনিয়া আর টটেনহামের রিচার্লিসন মিলে আক্রমণ ভাগে তৈরি করবে ভয়ঙ্কর সমন্বয়। তাহলে এটাই ব্রাজিলের সর্বশেষ স্কোয়াড। নেইমার আর রিয়াল মাদ্রিদের কোনো খেলোয়াড় না থাকলেও তারুণ্য আর অভিজ্ঞর এই দল নিয়ে আনচেলত্তির ব্রাজিল মাঠে নামবে 5ই সেপ্টেম্বর চিলির বিপক্ষে। আপনারা কি মনে করেন এই স্কোয়াড কি চিলিকে হারানোর জন্য যথেষ্ট? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর বিশ্বের ক্রিকেট এবং ফুটবল আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।